Shahjalal agro food and silage, Mazar gate, Sylhet. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। এখান থেকে আজকে গাড়ি ছেড়ে যাচ্ছে শাহজালাল মাজার গেট সিলেটে। আর এই শাহজালাল মাজার গেট সিলেটের সম্মানিত ডিলার হলেন জনাব রুবেল কুরাইশি ভাই। তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো Messrs Shahjalal agro food and silage. এটা হলো তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আর এটির অবস্থান মাজার গেট, সিলেট। আর আমাদের এই রুবেল কুরেশি ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা একটু বলে দিই, 01671-620704। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে জনাব কুরেশি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনার পছন্দের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে গরুর খাদ্যটা আছে এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আমরা যে গাড়িটা আমাদের পিছনে দেখতে পাচ্ছিলেন আপনারা, সেই গাড়িটা যাচ্ছে শাহজালাল মাজার গেট সিলেট। এটির 380 বস্তা মাল নিয়ে যাচ্ছে এই গাড়িটা, অর্থাৎ 14 টন মাল নিয়ে সুদূর সিলেটে যাচ্ছে। সেখান থেকে যারা সিলেট অঞ্চলের খামারি ভাইরা আছেন, আপনারা এই আমাদের সম্মানিত ডিলার ভাই রুবেল কুরাইশি ভাইয়ের কাছ থেকে মালগুলো সংগ্রহ করে নিয়ে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে পারেন। আর আমরা এই শুধু রুবেল কুরেশি ভাই না, বাংলাদেশের আরও অনেক স্থানে এরকম মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ডিলার পয়েন্ট রয়েছে সেখান থেকে আপনারা নিজ নিজ এলাকা থেকে মালগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এছাড়াও যারা নতুন ডিলারশিপ নিতে চান তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন। এছাড়াও যারা বড় খামারি ভাইরা আছেন আপনারাও চাইলে এখানে যোগাযোগ করতে পারেন আপনাদের বিষয়। আবার যারা একদম ছোট খামারি আছেন অথবা পরীক্ষামূলকভাবে যারা নিতে চান তারাও চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তাদের জন্য 150 টাকা হলো এই কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা। তা আমরা আপনাদের কাছে এই তথ্যগুলো যতক্ষণে পৌঁছাচ্ছি ততক্ষণে আপনাদেরকে আরও একটা তথ্য জানাবো, সেটা হলো যে খাবারটা যে আপনারা পাচ্ছেন 30টা আইটেম দিয়ে তৈরি করা হচ্ছে। আসুন একটু জানি যে 30টা আইটেম কি কি আছে। কথাগুলো জানাচ্ছেন কাদের ভাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
এতক্ষণ শুনলাম আমরা কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন সেটি। আর এখন আমরা আপনাদেরকে একটু বলবো যে এই শাহজালাল মাজার গেটের যে আমাদের এই Messrs Shahjalal agro food and silage, যার প্রোপাইটার হলেন রুবেল কুরেশি, তার কাছ থেকে আপনারা যারা মাল নিতে চান এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। 01671-620704 এই নাম্বারে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা আপনারা নিতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।